ও বাবা গো, ও বাবা মাজা গেছে।
লেখা পড়ায় মন বসে না গো, ও দাইমা এখন যৌবন কাল গো আমার দাইমা, দাইমা গো।
কোন তো ভাই কি করলে আপনারা ছাড়া মানুষ কোনোদিন মানুষ হবার পারে?
কি জানি কি শুনি আমি গো, ও দাইমা কি শুনিলাম কানে গো আমার দাইমা, দাইমা গো। হ্যালো হ্যালো, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে আমার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনেছিল হায়নার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা।
স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে যাই কি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনেছিল হায়নার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
অমির সাহেব, আমার রাজ্যের প্রজা সাধারণ কিভাবে জীবন যাপন করছে তা কি আপনি বলতে পারেন?
জাহাপনা, প্রজারা সুখে শান্তিতেই কাল যাপন করছে মহারাজ।
উজির সাহেব, আপনার কথায় আমি সন্তুষ্ট, তাই আমি মনস্থ করেছি আমি শিকারে যাত্রা করব, আপনি শিকারে যাওয়ার ব্যবস্থা করুন।
জাহাপনা, তাই করছি জাহাপনা। চলো বিশ্রাম কক্ষে যান, আমি শিকারে যাওয়ার ব্যবস্থা করছি।
তাই চলুন।
তাই চলুন জাহাপনা।
হ্যালো, যাক, আজ একটি শিকারও মিলল না। আমার মনে হয় খালি হাতে প্রাসাদে ফিরে যেতে হবে।
আমি ডাকাত,
আমার কাছে কি চাও?
তোর কিছু যা আছে সব কিছু কেড়ে নেবে।
না, আমি কিছুই দেব না তোমাকে। কে আছো? আমাকে রক্ষা করো।
তাও যেতে আমার বাঁচাতে হবে। এই দস্যু, সরে যা এখান থেকে, নইলে আমার এই তরিবাড়ি লাগাতে তোর মাথা আমি একবার উড়িয়ে দিবে। তবে আয় দেখি।
তবে
ভাই জঙ্গলি, তুমি আমার যে উপকার করলে তার বিনিময়ে আমি তোমাকে কি দিব ভাই? আমার দেওয়ার মতো তো কিছুই নেই। আমার এই গায়ের জরির জামা এবং ওই রাস্তার সাথে আমার উড়িয়া বাস ঘোড়া বাঁধা আছে, আমি তাই তোমাকে দান করলাম। তুমি আমার এই পুরস্কার নিয়ে তুমি আমাকে ক্ষমা করো ভাই।
ঠিক আছে জাহাপনা, আমি আপনার দানকে আমি সাদরে গ্রহণ করে নিলাম। আসুন জাহাপনা, আমি আপনাকে প্রাসাদে পৌঁছিয়ে দিয়ে আসি।
চলো ভাই জঙ্গলি, আমরা প্রাসাদে চলে যাই। ওজির সাহেব, আমি শুনলাম প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এবং কেন করছে, কি ষড়যন্ত্র করছে তা কি আপনি জানেন?
জাহাপনা, না জাহাপনা, আমি বলতে পারি না। আর প্রজারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রই বা করবে কেন?
উজির সাহেব, আপনি আমার নিকট কিছু গোপন করিবেন না।
বলতে যে আমার সাহস হচ্ছে না জাহাপনা।
আমি আপনাকে অভয় দিচ্ছি, আপনি নির্ভয়ে বলতে পারেন।
কি বলবো জাহাপনা, আপনার সন্তান নেই, খোদা আপনাকে আট খুঁড়ে রেখেছে বলেই তাই প্রজারা বলছে। শুধু প্রজারা কেন, আমিও তো তাই বলছি। আপনার মুখ দর্শনে আমাদের অন্ন জুটে না। তাই আমরা সংকল্প করেছি আপনার রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাব মহারাজ।
উজির সাহেব, আপনি আমার সম্মুখে এত বড় কথা বলতে আপনার বিবেকে বাজল না।
জাহাপনা,
যান, দূর হয়ে যান, আমি আপনার মুখ দর্শন করতে চাই না।
তবে আমি তাই যাচ্ছি জাহাপনা।
একই আমি করলাম, আমি কেন উজিরকে তাড়িয়ে দিলাম? আমি তো জানি সে তো নির্দোষ। আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না। হাই খোদা, এমনি আমায় একই করলে একটি ছেলের জন্য, আমি একটি ছেলের জন্য লালায়িতা, তুমি তুমি একই করলে খোদা। যার ঘরে এক মুষ্ট খাবার নেই, যারা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়ায়, তাদেরকেও তো তুমি দিয়েছ কত ছেলে মেয়ে আমায় করেছ আট করে করে।
তোমার পরে কি দয়া নেই? না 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 না, আমি এই রাজ্যে আর থাকবো না। আমি এই রাজ্য ছেড়ে আমি এই অনেক দূরে, অনেক দূরে চলে যাব। আমি আমি ওই ওই জায়গায় যে আমি এই রাজ্য ছেড়ে আমি আমার প্রাণ বিসর্জন দেব।
ওরে বৃথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবানে। বৃথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবানে, রেখো ভক্তি ভগবানে, অশান্তি রবে না পানে। রেখো ভক্তি ভগবানে, অশান্তি রবে না প্রাণে। বৃথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবানে। বৃথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবানে। সার করো ওই গুরুর চরণ, মনের আশা হবে পূরণ। সার করো ওই গুরুর চরণ, মনের আশা হবে পূরণ। বিধি খেলছে খেলা ভবের মেলায়, ওরে খেলছে খেলা ভবের মেলায়, ভালো মন্দ সব জানে। রেখো ভক্তি ভগবানে, বৃথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবানে। কর্ম ফেরে সংসারে দুঃখ আসে বারে বারে, কর্ম ফেরে সংসারে দুঃখ আসে বারে বারে। তুই সকল দুঃখ ভুলে গিয়ে, তুই সকল ভুলে গিয়ে জানা সুখের সন্ধানে। রেখো ভক্তি ভগবানে, বৃথা চেষ্টা করো না রাজন। রেখো ভক্তি ভগবানে, বৃথা চেষ্টা করো না রাজন। রেখো ভক্তি ভগবানে, বৃথা চেষ্টা করো না রাজন। রেখো ভক্তি ভগবানে।
না না না, আমি আর চিন্তা করব না। আমি এইখান থেকে চলে যাব। যা ওগো পিতা, তুমি আমায় ক্ষমা করো পিতা। আমি তোমার সিংহাসনের মান মর্যাদা আমি রক্ষা করতে পারলাম না খোদা। তুমি তুমি আমায় ক্ষমা করো পিতা, ক্ষমা করো। আমার এই শিরে রাজমুকুট শোভা।